বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো শিম পার্শে। তার জন্য দেখুন পার্শে মাছটা ভেজে নিয়েছি, শিম আর মটরশুঁটি হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর টমেটো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এদিকে একটা বাটির মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে আমি শিলেতে বেটে নিয়েছি। আমি জল দিয়ে গুলে নেব। দেখুন কড়াতে আমি খুব বেশি তেল দিইনি, অল্প একটু তেল দিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙেছি দিয়ে দেবো। ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো টুকরো করা টমেটো। আমি জলের সাথে ঝাল লঙ্কার গুঁড়ো গুলে রেখেছি, তাই আমি এখানে কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য। এবার আমি জলে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষাবো। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি আর জল দেবো না, এটা ফোটার জন্য অপেক্ষা করব। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি শিম আর মাছ দুটোই দিয়ে দেবো। শিম, মাছ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আমি সবই এর মধ্যে দিয়ে দেবো এবারে। দেখুন আমার শিম পার্শে রেডি হয়ে গেছে। আমি উপর থেকে কাঁচা সরষের তেল ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেবো।